প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha Kitchen. আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের জেলি। এটা কোনো প্রকার রং কিংবা কালার ছাড়াই ঘরে থাকা মাত্র একটা উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় এবং সকাল বিকালের নাস্তার সাথে এটা যোগ করা যায়, বাচ্চারা খুবই পছন্দ করে। জলপাইয়ের জেলির জন্য লাগবে শুধু জলপাই সিদ্ধ করা পানিটা। তার জন্য এখানে প্রথমে আমি 2 কেজির মতো জলপাই এভাবে একটু পিস পিস করে কেটে কিছুটা লবণ পানির সাথে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর পানিটাকে পাল্টে ধুয়ে নিচ্ছি। এবার জলপাইগুলোকে ভালোভাবে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। যেরকম জলপাই থাকবে তার চেয়ে একটু বেশি পানি দিতে হবে। যখন ভালোভাবে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে পানিটা ছেঁকে শুধু পানিটা নিয়ে নেব। আর যে জলপাইটা থেকে যাবে সেটা দিয়ে চাটনি কিংবা জলপাই সত্ত্ব করে নেবে, এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই তো ছেঁকে আমি পানিটাকে আলাদা করে নিচ্ছি। এখানে যতটুকু পানি হয়েছে এই পানিটাকে এবার মেপে নিতে হবে। যে পরিমাণ পানি হবে সেই পরিমাণই চিনি অ্যাড করতে হবে, এতে করে পারফেক্ট জেলি হবে। তো আমি এভাবে একটা গ্লাস দিয়ে মেপে নিচ্ছি। এখানে আমার টোটাল 4 কাপ পানি হয়েছে। আর 4 কাপ পানির জন্য আমাকে এখানে 4 কাপ চিনি অ্যাড করতে হবে। আর এই 4 কাপ চিনি দেওয়ার কারণেই পারফেক্ট জেলিটা হবে। চিনিটাকেও এভাবে সেই একই মগ দিয়ে মেপে নেবে। তো একটু বেশি কিংবা কম হলেও কোনো প্রকার সমস্যা নেই। মিষ্টিটা চেখে দেখবে, যার যার পছন্দ মতো চিনিটা চাইলে একটু বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারবে। এবার চুলায় বসিয়ে জাল করে নেব। এটা কিন্তু জাল করতে করতে একটা সুন্দর কালার নিজে থেকেই চলে আসবে। এখানে কোনো প্রকার বাড়তি কালার অ্যাড করার প্রয়োজন নেই। আর উপরে যে একটা ফেনা আসবে সেটাকে এভাবে একটু তুলে নেবে। আর এই ফেনাটা ফেলে দিলেই স্বচ্ছ একটা জেলি তৈরি হবে। জেলির ভিতরে কোনো প্রকার দানাদার ভাব থাকবে না। এই তো আরও কিছুক্ষণ লাড়তে লাড়তে খুব সুন্দর একটা কালার এসেছে। এটা দেখলে কিন্তু মনটা এমনিতেই জুড়িয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ভিনেগার। আর এই ভিনেগার দেওয়ার কারণে জেলিটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন খুব সুন্দর এভাবে বলক আসবে, উপরে খুব সুন্দর মতো একটা বলক আসবে, ওই পর্যায়ে মনে হবে এটা হয়ে গিয়েছে। আর এটাকে একটু বাটিতে তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর যখন দেখব একেবারে জমে গেছে কিংবা গড়িয়ে পড়ে যাচ্ছে না, তখন মনে হবে পারফেক্ট জেলি হয়েছে। এই তো এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। চুলা থেকে নামানোর পর কিছুটা ঠান্ডা করে নেব। খুব বেশি গরম গরম যে কোনো বয়ামে রাখলে ফেটে যাওয়ার চান্স থাকে। এভাবে কাচের জারে আমি নিয়ে নেব। আর এটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে খুব খুব সুন্দরভাবে রোদে শুকিয়ে নিচ্ছি। এবার হালকা গরম অবস্থায় এই জেলিগুলো বয়মে সেট করে নেব। এটা কিন্তু গরম গরমই করতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যাবে। তো এই কিছুটা গরম আমি কমিয়ে নিচ্ছি, যার কারণে বয়মগুলো ফেটে যাবে না। তো এভাবে বয়মে আস্তে আস্তে করে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু অনেকগুলো জেলি তৈরি করা হয়ে গিয়েছে। এটা বাচ্চার টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায় পাউরুটির সাথে বা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। তোমাদের আমি একটু পাউরুটির সাথে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। এটা আমার বাচ্চার টিফিনে এরকম 2 পিস দিয়ে দিই, ও কিন্তু মজা করে খেয়ে নেয়। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর বয়মের মুখা লাগিয়ে সংরক্ষণ করতে পারবে। আল্লাহ হাফেজ।